তো দেখতে পাইতেছেন আজকে এমন একটি হাট সম্পর্কে আপনাদের তথ্য দিতে চাচ্ছি যেটি অবস্থান করছে একদম ইন্ডিয়া বাংলাদেশের শেষ প্রান্তে। আর এই হাটটিতে বিপুল পরিমাণ গরু নেমে থাকে, আর আপনারা খুবই সহজেই এই হাট থেকে খুবই কম দামে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। এই যে এই টাইপের গরুগুলো 50 থেকে 60 হাজারের মধ্যেই এ হাট থেকে পেয়ে যাবেন। কিন্তু এই হাটটিতে আপনারা আসবেন কিভাবে, এ হাটে আসা যায় কিভাবে, এটা জানার জন্য আপনাদের প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে এই হাটটিতে আপনারা আসতে পারবেন। আর এইখানে যদি আপনি আসেন, না হলেও আপনি কিছুটা হলেও সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো বিশেষ করে যারা আমার সালামটি পাইছেন অবশ্যই আমার সালামের উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটি হাট সম্পর্কে আজকে জানাইতে যাচ্ছি বা এমন একটি হাট সম্পর্কে আপনাদেরকে বলবো। তার আগে বলতে চাই, যারা আমাদের সাথে কথা বলতে চান আমাদের নাম্বারটি চাইলে নোট করে রাখতে পারেন, 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো বিশেষ করে যারা কথা বলতে চাচ্ছেন অবশ্যই ইমোতে নক দিবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো মূলত দেখতে পাচ্ছেন যে এই হাটটি কিন্তু খুবই একটা জনপ্রিয় একটি গরুর হাট। আপনারা যদি এই হাটটিতে গরু কিনতে আসেন, না হলে কিছুটা হলেও সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। আর এই হাটটি কোথায় অবস্থান করছে বা এই হাটটির অবস্থান কোথায়, আর এই হাটটিতে আপনারা কিভাবে আসবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই এই হাটটিতে আপনি আসতেও পারবেন, এই হাটটিতে এসে গরুও কিনতে পারবেন। ইভেন হচ্ছে যে আমাদের সাপোর্ট ছাড়াই এই হাটটিতে আপনি একে একে আসতে পারবেন। কিন্তু এই হাটে আসার জন্য যেটা করতে হবে, সম্পূর্ণ ভিডিওটাকে আপনাকে দেখতে হবে, তাহলেই আপনি এই হাটটিতে আসতে পারবেন। তো মূলত আপনাদেরকে জানিয়ে রাখি যে হাটটি একদম বর্ডার এলাকাতে অবস্থান রয়েছে বা অবস্থান এই বর্ডার এলাকাতে এই হাটটির। এই হাটটিতে ধরেন যে এই লাল গরুটা যদি এই হাট থেকে কিনেন, এই গরুটার দাম আপনাকে 40 থেকে 50 হাজার টাকা দিতে হবে। এবার আমরা যাই কালোটার কাছে। তো কালো গরুটা দেখতেছেন, এরা <clears throat> দাম কিন্তু দেখা যাচ্ছে উল্টাপাল্টা চাইবে। এই গরুটার কিন্তু কিছু নাই। তো এই গরুটার ধরেন যে দাম না হলেও ধরেন যে 50 থেকে 60 বা 65 হাজার টাকা কিন্তু দাম লাগবে, কিন্তু এরা দাম চাইবে 80 থেকে 85 হাজার টাকা। কারণ ওর গরুও চাইতে পারে। আপনার যদি পোষায় তাহলে এই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আর আমি যেহেতু একজন ছাত্র মানুষ, তো আমি অনেক সময় পড়াশোনার জন্য ব্যস্ত থাকি, যে কারণে আমি হাটে যাইতে পারি না। সো প্রত্যেকটা গরু এই হাটের মধ্যে আপনি কোয়ালিটিফুল গরুগুলোকে পেয়ে যাবেন। আর এই হাটের গরুগুলো সবই আসে সীমান্ত এলাকার গ্রামগুলো থেকে, কারণ গ্রামের মানুষগুলা অনেক পরিমাণে গরু আর কি লালন পালন করে থাকে, যে কারণে অনেক গরু রয়েছে এই সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন যে এই হাটটিকে টার্গেট করে গ্রামগুলোকে আপনারা টার্গেট করবেন, তো অবশ্যই আপনারা নিঃসন্দেহে এবং হচ্ছে যে টেনশান ফ্রি ছাড়াই আপনারা এই সব জায়গাগুলোতে আসতে পারেন। দেখেন যে আপনাদেরকে তো আমি এত সিকিউরিটি দিতে পারছি না, তবে হ্যাঁ একজন মুসলিম হিসাবে এতটুকু বলতে পারি যে এই জায়গাগুলোতে আসলে আপনারা একটু হইলেও উপকৃত হবেন। এখন আপনারা বলতে পারেন যে মুসলমানের দোহাই দিলেন কেন?
আসলে আমি দোহাই দিচ্ছি না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে কিছুটা হইলেও একটা সেফুল জায়গা পরিচিত করিয়ে দেওয়ার, যেখান থেকে আপনারা চাইলে অনেক ভাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আর কি ভিডিও দেখে, তাদের বিদেশ করতে করতে একটা সময় তারা বোর হয়ে যাবে বা একটা সময় বোরিং ফিল করবে। আর বিদেশের জীবনটা এতটাও সহজ না। তো তারা চায় যে দেশে যে করবোটা কি, এখানে বিদেশে থাকলাম, দেশে যে যদি আমার মাসে 10-15 হাজার বা 20 হাজার টাকাও থাকে, তো আমি দেশেই সেটেল হতে চাই, আর বউ বাচ্চা রেখা আর বিদেশের মাটিতে আসতে চাই না। তো এই টার্গেটটাকে আমি কাজে লাগাইছি যে যারা প্রবাস এবং দেশ থেকে ভিডিওটা দেখে, দেশ এবং দেশের বাইরে থেকে, অন্তত তারা যেন একটা কিছু করতে পারে এই সব জায়গাতে আইসা। কিন্তু হ্যাঁ, আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস হচ্ছে যে এমনই একটা জিনিস যে বিশ্বাস করে যদি কাউকে আপনি কিছু করেন তো দেখবেন যে আল্লাহ আপনাকে কখনো ঠকাবে না। কেউ যদি আপনার বিশ্বাস ভাঙে আল্লাহ তাকে ঠকাবে, কিন্তু আপনাকে কখনো ঠকাবে না। তো অবশ্যই কেউ যদি বিশ্বাস ভেঙে আপনার 2 টাকা খেয়ে নেয় তো দেখবেন তার 4 টাকা চলে গেছে, কিন্তু ওই 2 টাকার বিনিময়ে আপনার কাছে দেখবেন যে 10 টাকা চলে আসছে। তো <clears throat> অবশ্যই মানুষকে বিশ্বাস করতে হবে, সেটা আমাকে হোক বা অন্য কাউকে হোক। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে শুধু এই হাটগুলো সম্পর্কে বা এই বাজারগুলা বা গ্রামগুলো সম্পর্কে আমি জানিয়ে থাকি। তো আপনারা অবশ্যই এইসব গ্রাম বা হাটগুলোতে আসলে আপনারা কিছুটা হইলেও উপকৃত হবেন, কারণ যেহেতু এই গ্রামগুলোতে অনেক পরিমাণে বা এই হাটটাতে গ্রামের গরুগুলো অনেক পরিমাণে এসে থাকে। তো এই ক্ষেত্রে আপনারা যদি এই গ্রামটাতে বা এই হাটটাতে আসেন, এই গ্রাম বা হাটের পাশে যেসব গ্রামগুলো রয়েছে এই গ্রামগুলোতে বা এই হাটটাকে টার্গেট করে আসেন, তো আমার মতে কিছুটা হইলেও আপনারা এখান থেকে সুবিধাটা নিতে পারবেন। এখন কেমন সুবিধা? আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন, আপনি যদি একজন ফ্রেশ মাইন্ডের হয়ে থাকেন, আপনার ধারণা বা আপনার টার্গেট থাকবে যে আমি 5টা গরু নিয়ে আসবো, এক সপ্তাহের মাথায় বিক্রি করে ফেলবো। এই 5টা গরুতে যদি আমার দেখা যাচ্ছে যে 15,000ও বা 20,000ও থাকে তো আমার জন্য অনেক। বা দেখা যাচ্ছে যে 15,000ই আসলো, এই 15,000ই আসলো সপ্তাহিতে, একটা সপ্তাহে আমার 15,000 টাকায় আসলো বা 10,000 টাকায় আসলো, তাহলে আপনার জন্য অনেক। এরকম যদি মন মানসিকতা নিয়ে এইসব জায়গাগুলোতে আসেন তো ইনশাল্লাহ আপনাকে আর পিছন ফিরে তাকাইতে হবে না। কারণ অনেক মানুষ আসতেছে, খুব ইনস্ট্যান্ট আমাদের ভিডিও পাবেন যে গরু কেনার গ্রামের মধ্যে, সেগুলো কিন্তু আমি বলে ফেলছি যে গ্রামে গরু কিনবেন তখন অবশ্যই আমাকে ভিডিও করতে দিতে হবে, কারণ অনেকে ভিডিও করতে দিতে চায় না যে ভাই ভিডিও কইরেন না, কারণ কী দামে গরু কিনতেছি এটা তো দেখে ফেলবে। তো আসলে এটা করা উচিত না, তারপরেও আমরা দামটা কেটে ফেলবো, কিন্তু আমরা গরু কিনতেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রাম থেকে এবং হচ্ছে যে হাট থেকে। তো অনেক পরিমাণেই মানুষ এসে থাকে এই হাটগুলোর মধ্যে, হাট থেকে গরু কিনে, কিন্তু আমরা ভিডিও করি না, কারণ সে কী দামে গরু কিনছে এটা কিন্তু আমার দেখার রাইট নেই, কারণ সেটা তার পার্সোনাল বিষয়, সে কী দামে কিনে নিয়ে যাচ্ছে আমি তো জানছি বা আমরা কিনে দিচ্ছি গরুটা কী দামে কিনছে, কিন্তু ওইটা যদি আমরা পাবলিশ করে ফেলি তাহলে ওনার ব্যবসাতে অনেকটাই দেখা যাচ্ছে যে ক্ষতিকর হয়ে যাবে ওনার জন্য ব্যবসাটা করা।
তো সব মিলিয়া এই হাটটির নাম আমি এখন আপনাদেরকে বলবো। তো এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটির হাসিল খরচ মাত্র 600 টাকা। এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে শিবগঞ্জে আসতে হবে। শিবগঞ্জে আসারও প্রয়োজন নেই, আপনি ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকেই যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তত্তিপুর গরুর হাট যাবেন, তো চলে আসতে পারবেন। এখানে এছাড়াও রয়েছে থাকার সুযোগ সুবিধা, আবাসিক হোটেল রয়েছে, যেখানকার ভাড়া হচ্ছে 400 থেকে 300 টাকা বা 200 টাকা ভাড়া। আপনারা চাইলে এখানে এসে থাকতে পারবেন এবং ব্যাংকিং সুযোগ সুবিধাও খুব ভালো রয়েছে। এছাড়াও আপনার ফুল সিকিউরিটি এখানে পাবেন, কারণ এখানে কোনো ধরনের কোনো স্ক্যাম হওয়ার সুযোগ নাই। তো সব মিলিয়ে একটা ভালো জায়গা, একটা ভালো প্লেসেস। তো আপনি যদি চান তো অবশ্যই এখানে আসতে পারেন টেনশন ছাড়াই। আর এই যে গাই গরুগুলো দেখছেন, গাই গরুগুলো কিন্তু এক একটা এক এক রকম দাম, কোনোটা 50, কোনোটা 60, কোনোটা 65, কোনোটা 80, কোনোটা 90, তো এরকম। তো এখানে গাই গরুর জন্য আমি সাজেস্ট করব না যে এই হাটে আপনারা আসেন, তবে হ্যাঁ এখানে আসতে পারেন। এই হাটটি থেকে আরেকটা হাট আছে যেটা হচ্ছে বুধবারে বসে, সোনাইচন্ডির হাট। সে হাটটিতে গাই গরু অনেক পরিমাণে নেমে থাকে। তবে গাই গরুর জন্য আমি যে একবারে আপনাদেরকে বলবো যে আসেন এখানে গাই গরু কিনে কম দামে পাবেন, কারণ গাই গরুগুলোর কিন্তু খুবই কম পরিমাণে আছে। এটা আপনারা গাই গরু যদি কিনতে চান তো আপনাদেরকে যাইতে হবে পাবনা, বা পাবনা না গেলেও সমস্যা নেই, তবে বগুড়া যাইতে পারেন গাই গরু, অস্ট্রেলিয়ান গাই গরুগুলো কেনার জন্য। আমাদের এদিকে কিন্তু গাই গরুগুলো খুবই কম পরিমাণে আছে, এই জন্য আপনাদেরকে আমি কোনোভাবে সাজেস্ট করতে পারবো না যে যারা গাই গরুগুলো কিনতে চাচ্ছেন তারা এই চাঁপাইনবাবগঞ্জের এই শিবগঞ্জ থানায় আসেন। তবে হ্যাঁ, আপনারা যদি দেশি গাই গরু কিনতে চান কম দামের মধ্যে, তাহলে আপনারা নির্ভয় নিশ্চিতে এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায় আসতে পারেন। তো আশা করছি আপনাদেরকে আমরা এই হাটের ঠিকানা দিতে পেরেছি, আর আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত না হলে ক্ষতিগ্রস্ত হন নাই, আর আপনারা জানতে পারলেন যে এখানে আসলে মোটামুটি একটা ব্যবসা করতে পারবেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই হাটের গরুগুলা আর কিভাবে আসবেন। তবে ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি আমাদের আরও ভিডিও পেতে যাচ্ছেন এই হাটের। আমরা আস্কিং প্রাইস দামগুলো আপনাদের সামনে লাইভ দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।